সুপ্রিয় দর্শক মণ্ডলী, দুই হাজার পঞ্চাশ সালের সেরা দুর্নীতিবাজদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আপনাদের সবাইকে সুস্বাগতম।
আর আজকের এই অনুষ্ঠানের উপস্থাপনায় আমি রয়েছি অ্যাঞ্জেল বেহায়া আইনারি।
আর আমি আপনাদের সাথে আছি অসতী আক্তার সিনাল।
বাংলাদেশে চারটি ক্যাটাগরিতে সেরা দুর্নীতিবাজ হিসেবে মনোনয়ন পেয়েছেন চারজন। সুপ্রিয় দর্শক, এবারে আমরা দেখে আসব সেরা চারজন যে দুর্নীতিবাজ মনোনয়ন পেয়েছেন তাদের মধ্যে একজনকে। চলুন স্ক্রিনে।
ভাই আপনার কাছে ভালো হ্যাঁ আছে নি?
ভালো পেঁয়াজ আছে মানে একের পেঁয়াজ আছে, সাইজ দেখছেন এই একটা টাফেলের মতো, আপনি কামড়ায় কামড়ায় খাবেন, আজকে খাবেন এক সপ্তাহ পরে গ্রান পাবেন মুখিতে।
ও আচ্ছা, কেজি কত করি ভাই?
মাত্র ষোলোশো টাকা কেজি লাগাইছি ভাই।
ওমা, এক সময় এই হেঁজের দাম আমরা একশো বিশ টাকা তিরিশ টাকা করে কিনছি, এটা কেন ষোলোশো টাকা হয়ে যায় কন সাই?
সেই দিনকাল কে ওনার আছে? সেই দুই হাজার চব্বিশ সালে আপনি পেঁয়াজের কথা করছেন, আরে আপনি দুই হাজার পঞ্চাশ সাল ওই সময় তো আমার আব্বা একশো টাকার কেজি বেচতো পেঁয়াজ।
ভাই বুঝছি ভাই, এক কানা কম রাখুন যায় না?
এই পেঁয়াজ পনেরোশো পঞ্চাশ টাকা করে কিনা, পঞ্চাশ টাকা যদি এক কেজি লাভ না করি তাহলে হয় কারণ আমাকে তো সংসার আছে, আছে না?
আচ্ছা ঠিক আছে, আর এক কেজি দেন।
এ আব্দুল্লাহ।
আরে সভাপতি সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই পেঁয়াজ বেচো কত রিয়া?
ওই যে মাত্র ষোলোশো টাকা লাগাইছি
হাই, পেঁয়াজ বেচবি আজকে দুই হাজার টাকা, আমার উপর মহলে কথা হইছে।
ভাই ভাই দেন দেন, আর হ্যাঁ দেন। মাপ মাপ ভাই, ডালতেছেন কা? ডালিয়ে না ডালিয়ে না ভাই, দেন।
ভাই। পেঁয়াজ তো দুই হাজার টাকার কেজি, আপনি তো ষোলোশো টাকা পর্যন্ত কইছেন, ওই দামে তো আমি পেঁয়াজ দিতে পারবো না ভাই।
ভাই আনে না এক কানা আগে কইছেন পনেরোশো পঞ্চাশ টাকা কিনা, ষোলোশো টাকা বেচবে।
আপনি ভুল শুনেছেন, আমি কোন সময় করলাম পনেরোশো পঞ্চাশ টাকার কিনা? এই পেঁয়াজ তো উনিশশো পঞ্চাশ টাকার কিনা ভাই। পঞ্চাশ টাকা যদি লাভ না করি সংসার চলবে আমাকে?
এই আব্দুল্লাহ, তুই উনিশশো পঞ্চাশ টাকা কায়, তুই কবি উনিশশো নব্বই টাকা, দশ টাকা বেশি লাভ করবি না। তুই গায়ক ঠকাও কায়? এই মার্কেটে গায়ক ঠকায়?
ভাই পেঁয়াজ উনিশশো নব্বই টাকা করে কিনা ভাই।
না থাক ভাই, আন্ন তো লইতেন না, ওই যে পাশের দন্ত লইব।
ওই দোকান যাবেন তো যান, এ সারা বাজার ঘুরে আসেন, যদি কেউ আমার চাই কম দামে আপনার পেঁয়াজ দিতে পারে আমি এই দোকান আপনার নামে লিয়ে দিয়ে আমি আজকে বাজার ছাড়ি চলে যাবো ভাই। যান।
ভাই আপনার কাছে হ্যাঁজ কত করি ভাই?
এক কেজি একদম কমাই দিছি, এক কেজি পঁচিশশো টাকা।
ওহো,
ওমা ভাই, আরো দুই হাজার টাকা করে আন এক কেজি হ্যাঁজ দেন।
আমি কখন বললাম পেঁয়াজ দুই হাজার টাকা কেজি? পেঁয়াজ তো পঁচিশশো টাকা করে কেজি।
হ্যাঁজ পঁচিশশো টাকা। আল্লাহ, আনে না এক কানা আগে কইছেন হ্যাঁজ দুই হাজার টাকা।
এই সভাপতি সাহেব, আমি কি একবারও বলেছি যে পেঁয়াজ দুই হাজার টাকা করে কেজি? আপনি কোন দিন?
হাই, তুই তো মিথ্যা কথাই কও, তুই তো দুই হাজার টাকাই কইছ, এর দ্বারা তুই তুই দুই হাজার টাকাই চাইছ, তো সত্যি কথাই কইতে আছিস।
মা গো মা, কি ভালা মানুষ আল্লাহ দুনিয়া।
আপনি একটু থামেন, আমি ইনসাফ করে দিতেছি। এবার এই তুই মার্কেটে এসে এই ভুলভাল করো কায়? তোর পাশের ভাই বেছে পঁচিশশো টাকা, তুই বেচবি পঁচিশশো টাকা, তুই দুই হাজার টাকা চাও কায়? তুই পঁচিশশো টাকা চাও নাই কা?
ও মা, এটা কি কন
ঠিক কথা বলেছেন। এই ভাই যা গেছে গেছে, ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দেন। এই পেঁয়াজ এখন পঁচিশশো টাকা করে কেজি ভাই একদম।
ভাই, আর কাছে দুই হাজার টাকার বেশি নাই, আমি গরিব মানুষ।
ভাই আপনারা দেখে কিন্তু আমার এতটা গরিব মনে হয় না। আপনি যদি এত গরিব হতেন তাহলে এসে আপনি পেঁয়াজ বেচতেন, আমি আপনারা কিনতাম।
তুই বেটা গায়কের লগে বেয়াদবি করো, ইনসাফ করো না। দেখতে আসো একটা লোক সে অসহায় এই পড়ছে, দুই হাজার টাকা লইয়ে পেঁয়াজ কিনতে আইছে। আচ্ছা আপনারা আমি ইনসাফ করতেছি, আপনার দ্বারা দুই হাজার টাকা আছে, দেন আমার দ্বারা দেন।
ভাই রে ভাই, আপনি কত ভালো মানুষ, আমি আপনারে কত ভুল বুঝছি।
পেঁয়াজের দাম চাইছে কত?
পঁচিশশো টাকা, দুই হাজার টাকা, পাঁচশো টাকা।
আপনি দিয়েছেন কত? আর বাড়িতে কত? ওই পাঁচশো টাকা দিয়ে আপনি ওই পেঁয়াজের কি খান, ওই পেঁয়াজ নিয়ে দেবেন, হ্যাঁ নাহলে টাকাও ফেরত পাইবেন না।
হ্যাঁ আইস। মা গো মা, আপনি তো দেই ডাকাই দে না, আই দুই দুইবার আপনারে ভুল বুঝছি, আপনারা তো সব মিলে সুদূর বুদুর করে রাখছেন। দেন ভাই, আপনার আরে দুই হাজার টাকা হ্যাঁ জি দেন।
এইবার লাইনে আইছেন, এতক্ষণ যা ভাবছি তা না, আপনি একটা আসলেই ফোড়া গরিব। তবে একটা কথা শোনেন ভাই, ওই দুই হাজার টাকা কিন্তু আধা কেজি পেঁয়াজ।
হ্যাঁ ভাই আমি সমাধান দিতে আছি।
ভাই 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 ভাই, আপনার আপনার সমাধান লাগতো না ভাই, আপনার সমাধান লাগতো না ভাই, আপনার হা ধরি ভাই, আপনি আপনি আর অনেক উপকার করছেন, আর উপকার করিয়েন না। আই যদ্দূর হারিয়ে দূর লই যাই ভাই।
ভাইয়া
হ্যাঁ ভাই, আপনার দুই হাজার টাকা যদ্দূর হ্যাঁ দূরে দেন ভাই।
আর এই চারজনের ভিতরে একজন হলেন ডাক্তার আমাশায় অবিশ্বাস।
চলুন আমরা তার পারফরমেন্স স্ক্রিনে দেখে আসি।
এই মোজাম্মেল, আমার অপারেশন হয়ে গেছে, রোগী পাঠাও।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। বসেন, বলেন আপনার কি সমস্যা?
ডাক্তার সাহেব, আর হ্যাডের ভিতরে আন্ডু বিষ করে,
যে
আর হ্যাডের ভিতরে আন্ডু বিষ করে।
এত দেই ফরেন ইয়ার, হ্যাঁ কথা তো ইংলিশে বলতে হবে। যাও, হোয়ার are you from?
আর মানে নোয়াখালী, আই নোয়াখালীর তো না আইছি,
হ্যাঁ মেয়ে, তা আপনি বাংলায় কথা কইবেন না, আপনি ইংলিশ মারাইতেছেন। হ্যাঁ
আই তো বাংলায় কইতেছি, আমি নোয়াখালী শুদ্ধ ভাষা কইতেছি। আর হ্যাডের ভিতরে আন্ডু বিষ করে।
লাভটা হইলে কি? আপনি দেখাই দেন কি সমস্যা, আপনি আমার দেখান। হ্যাঁ কি সমস্যা, কোন জায়গায়? এইখানে,
আরেক কানা নিচে, আরেক কানা নিচে, আরেক কানা নিচে,
এইখানে, এইখানে। হ্যাঁ আর নিচে নামে কেমনে? আর নিচে আমি তো বর্ডার পর্যন্ত চলে গেছি,
তল আর তল হ্যাডে বিষ করে।
তল ফ্যাটের নিচে চলে গেছি, অনেক তো বর্ডার, ওর পরে গেলে আমার ফায়ার করবে। আপনি তো ফ্যাটই চেনেন না, বল মিয়া। আমি বুঝি আপনার কি সমস্যা, আমি বুঝি, আমি লিখতেছি ওষুধ।
ডাক্তার সাহেব আপনি কি লিখতেছেন এতক্ষণ ধরে? ডাক্তার সাহেব আর কি বড় অসুখ হয়েছে আর না এত ওষুধ লিখতেছেন?
আরে বাবা, আমি ওষুধ লেই না, আমি এখানে লিখতেছি আপনার কি কি রোগ হয়েছে।
রোগ তো আয় আর মুখ দিয়ে আপনারে কইছে, আর না আবার ইয়ানো লেখেন কি আপনি কি এটা ছাপাইবেন নি কোনো?
ভালো সমস্যায় পড়ে গেলাম মেয়ে, এটা সুন্দর করতে না লেখকে আমি যদি দিয়ে দিই আমার কম্পাউন্ডার রাতে, সে কি বলবে সে আপনার কি ওষুধ দেবে? সে তো এটা দেখকে বুঝেই আপনাকে ওষুধ দেবে নাকি?
আর ওষুধ কম্পাউন্ডার লিখবো, আপনি লিখতেন না
আমি ওষুধ দিব কি ভাই?
তো কে দিব আরে ওষুধ?
আমি তো ডাক্তারি পাসই করি নাই মেয়া,
তাইলে আপনি ডাক্তার হয়েছেন কেন?
সার্টিফিকেট কিনছি।
হুমাই কিন্তু ইয়া কয়
আরে কি কইবে মেয়া, এটা কি দুই হাজার চব্বিশ সাল, এটা দুই হাজার পঞ্চাশ সাল, সার্টিফিকেট কিনে লইছি মেয়া। আমি ওই আমার কম্পিউটার ওই বুঝাই দিতেছি, আমি ওইখানে জানি
আপনি তো হাস করেন না, হেই মালটার কি অবস্থা?
সে আমার থেকে ভালো ডাক্তার। আমি তো সার্টিফিকেট কিনছি, সে মেডিকেলেই পড়ছে, সে লেখাপড়াও করছে, কিন্তু পয়সা নাই, সার্টিফিকেট কিনতে পারে নাই। ভাই সে একজন ভালো মানের ডাক্তার, আমার সমস্ত চিকিৎসা মিকিৎসা যা হয় সেই করিয়ে দেয়, খালি অপারেশনটা আমি নিজে করি।
তো আপনি ওষুধ লিখতেন হারেন না, অপারেশন কেন করেন আপনি?
শোনেন, আমি ওয়াইফাই লাইন নিছি, যখন অপারেশন করি টেবিলে বসে আমি ওয়াইফাইতে তাকে ভিডিও কল দিই, দিয়ে তাকে আমি বলি কি কি করবো, সে আমাকে বুঝাই দেয়, আমি সেইভাবে কাটাছেড়া করি।
হুমা হুমা কিয়া কয় কিন্তু তো আপনি যাতা করে অপারেশন করেন তারা ভালো হয়নি।
এমএ গত পরশু দিন আমার কাছে একজন রুগী আসছে, সে ওই যে কুজা হয়ে গেছে, মেরুদণ্ড বাঁকাই গেছে।
ওকে
আমি বলছি আমি সোজা করে দেবো, আমি হ্যাঁ আমি সোজা করে দিছি।
হাঁটছেন নেন
বিশ্বাস হয় না, দেখবেন সে এখানে আছে,
দেখান তাই। উমা উমা হাতে তো কঙ্কাল, আপনি হাতারে সোজা করছেন মারি।
পিছন থেকে রড ভরি।
উমা উমা আই কোনায় আইছি, হাতে তো মরে গেছে।
তার কি হয়েছে? মরা টরা লইয়ে তো আমার কন্টাক্ট আসলে না, আমার কন্টাক্ট কি আসলে তারে সোজা করে দেবো, সোজা করে দিই।
স্যার, ও স্যার, স্যার আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
শুভ অপহরণ।
অপহরণ কি? শুভ অপরাহ্ন।
ও স্যার সরি, আসলে মিস্টেক হয়ে গেছে। এখন দুই হাজার পঞ্চাশ সাল তো ইংলিশ বেশি বলি, বাংলা তেমন বলা হয় না। আমি আইছিলাম একটা ওষুধ কোম্পানি থেকে, আমার কোম্পানির নাম ম্যাও ফার্মা,
আপনাকে ওষুধের নামটা কি?
TikTok twenty pro max. আর আপনারা যদি এই ওষুধটা সাপোর্ট করেন, রোগী গো দেন, তাহলে আমরা থার্টিও বের করার একটা প্রস্তুতি নিব।
আপনার কোম্পানির ওষুধ আমার লাগতে হইবে কে? ও ওষুধ কি চলে না?
যে না স্যার, মোটেও চলে না, কারণ এইটাই বিআরটিসি অনুমোদন দেয় নাই, আর কইছে সামনে দেবেও না, গেলে পিডাইবে ধরিয়া।
বিআরটিসি না, ওটা বিএসটিআই।
আহো, বললাম তো যে বাংলা বেশি একটা বলা হয় না, এই জন্য হয়তো বা একটু মিস্টেক হয়।
ঠিক আছে, আপনার ওষুধ আমি লেখবো।
আমার কি দেবেন?
হ্যাঁ কি ওই মালটার সামনে কমু?
হ্যাঁ রে মেয়া, এটা দুই হাজার পঞ্চাশ সাল, এখানে লুকাইন্যার কিছু নাই, সরাসরি বলেন।
আর দিমনে পঞ্চাশ লাখ দিমনে স্যার।
ঠিক আছে। এই আচ্ছা, আপনাকে ওষুধে কোনো পার্শ্ব প্রক্রিয়া নাই তো?
মোটেও সমস্যা নাই। তার আমরা ওষুধটা টেস্ট করার জন্য প্রথম যে দুইটারে প্রথম ডোজটা দিচ্ছি, হের এখনো পঙ্গু হাসপাতালে।
আপনি কোনো টেনশন করবেন না, আমি এক্ষুনি আমার এই পিরিশটা ভরিয়ে আপনার ওষুধ লিখে দেবো, কম্পাউন্ডার ওনাকে ওষুধ বুঝাই দেবে।
ওমা, আমি এই ওষুধ আনলানি লাগবে?
হ্যাঁ।
স্যার আয় ভালো হয়ে গেছি, আর কোনো অসুখ নাই স্যার। কেসে বানি কেসে বানি, আর কোনো অসুখ নাই স্যার, আমি ভালো হয়ে গেছি স্যার। স্যার অসুখ নাই, আর অসুখ নাই স্যার। আল্লাহ হাফেজ, বাই বাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিযোগিতা কিন্তু জমে গেছে। এবারে আমরা দেখে নেব এই চারজনের মধ্যে তৃতীয় জন দুর্নীতিবাজ ব্যক্তি। চলুন তার পারফরমেন্স দেখে নিই।
স্যার, এই যে ওরা আইছে চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্যে। এই হলো এখন এই দুই হাজার পঞ্চাশ সালে আর ওই ওই যে রুমের মধ্যে ঢুকে ওই ছিবি মিবি জমা দিয়ে ওইসব চাকরির দিন এখন আর নাই। এখন যা হইবে ওপেন ফিল্ডে, অফিসের বাইরে, এই দিয়েই আমরা চাকরি দিয়ে দেবো। তোমরা যারা মামু খালুর জোর লই আইছো, ভাবছো মামু খালু দিয়ে চাকরি হয়ে যাইবে, হ্যাঁ ওই ওই পাশে যাই, ওই বাম পাশে লাইনে খাড়াও, ঠিক আছে না স্যার?
অল রাইট, আর তাড়াতাড়ি করো, আমার নামাজ যাইতে হইবে।
আর হলো যারা টাকা পয়সা লইয়াইছো, ভাবছো টাকা পয়সা দিয়ে চাকরি পাইয়ে যাবা, এইসব ধ্যান ধারণা যারা মাথায় সেট করিয়াছো, হেরাও আগো পাশে যাই লাইনে খাড়াও, খাড়াও। স্যার ঠিক আছে না?
Yes yes, I know, like only হালাল ইনকাম। আর তাড়াতাড়ি করো, আমার নামাজ যাইতে হইবে।
ওকে ওকে। আর যারা আমাগো দেশের সোনার ছেলেরা, যারা কোনো টাকা পয়সা ছাড়া, মামা খালুর জোর ছাড়া নিজের যোগ্যতা এবং মেধায় আইছো এই চাকরিটা পাওয়ার জন্য, তারা আমার এই ডাইন পাশে চলে আসো।
এবারা আব্বার একটা ফোন দে, চাকরি হয়ে গেছে।
এবং এই ডাইন পাশ থেকে ওই যে পিছনের গেটটা দেখতে আছো, ওইখান থেকে বাইরেই যাও। কেন? কারণ তোমরা আমাগো দেশের সোনার ছেলে, তোমরা থাকবা মিউজিয়ামে। আর এই যে চাকরিটা, এইখানে অনেক ঘুষ আর দুর্নীতি। তোমরা কি পারবা এই দুর্নীতি করতে?
জি স্যার, আমি পারবো।
তুমি যদি দুর্নীতি করতে পারতা তাহলে আগেই ওই মামু খালুগো লাইনে না ওই টাহা লাগো লাইনে যাইয়ে খাড়াইতা।
তাছাড়া ওকে দেখলেই মনে হয় ও মিথ্যা কথা কইতে গেলেই ওর আডু কাপ।
তোমাকে মতো সৎ ব্যক্তি আমার অফিসে নিয়া যারা অসৎ কাজ করে তাকে বিঘ্ন ঘটাইতে আমি পারবো না। তোমরা চলে যাও, যাও বাবা যাও। আরে যা বেটা যা।
ভালো কথার দাম নাই এই সমাজে। আচ্ছা আমি তাইলে পরীক্ষা করি স্যার, তোমার মামু কি হরে?
স্যার আমার মামু বাসের ড্রাইভার।
এবারে এই নাকি হেই মামুর কথা কইছি? আর যে মামু তোর মার ভাই না, কিন্তু হ্যারে তোরা মামু বলাও, যার মন টু আছে ক্ষমতা আছে হেই মামু।
আমার এমন এক মামু আছে, তার হে মোর মার ভাই না, হ্যাঁ মুই হ্যারে মামু বলাই।
হ্যাঁ হ্যাঁ হেই মামুর নামটাই ক।
হ্যাঁ কা, ওই আমগো এলাকার চায়ের দোকানে সাইফুল মামু, হ্যাঁ রে তুমি মামু বলাই।
এ যা, তুই এই তোর সাইফুল মামুর চায়ের দোকানে যাইয়ে চাকরি নে, যা ইন্দে যা। এই তোমার মামু কি হারে?
স্যার মোর মামু ওই পাড়াই মারিয়ালামু পার্টির নেতা পাশা ভাই।
হেইয়া হ্যাঁ চিনি তো, হ্যাঁ তো আমি চিনি। এক কাম হরো, একটা ফোন দিতে পারো?
হ্যাঁ হ্যালো
হ্যালো, আসসালামু আলাইকুম। আ নেতা কেমন আছেন? ওই আমাদের বাইক নিয়ে আইছিল ওই যে চাকরির ইন্টারভিউ দিতে। আরে না না না, আমি ওরে মানা করছি যে আমি হ্যারে চিনি, ওরে ফোন দেওয়া লাগবে না নেতারে। তারপর ও জোর করিয়ে দিচ্ছে। হয় হয় হয়, এই ছাড়ে আছে, এই ছাড় লাগে একটু কথা কন।
হ্যালো ব্রাদার, কেমন আছো? ও ভালো আছো? তা কই এখন তো আর আসরে টাসরে আসো না। আর আমার লাগিয়া ইন্ডিয়ান দুই বোতল রাখো, আমি মাঝে মাঝে একটু খাই। আর আমাকে চ্যানেল ফিটা কিন্তু একটু বাড়ছে, একটু দেখে শুনে রাখো। আর কিছু মনে না করলে একটা কথা কই, ওই আমার নামাজ যাইতে হইবে, নামাজে দেরি হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তোমার চাকরি হয়ে গেছে, তুমি বাসায় চলে যাও। তোমরা যারা টাকা লইয়ে এসো তারা এই সোজাসুজি লাইনে খাড়াও। এই কে কত আনছো বলো দেখি।
মুই সুদ করে পঞ্চাশ লাখ নিয়ে আইছি স্যার।
মুই জমি বন্ধক দিয়ে পঞ্চাশ লাখ নিয়ে আইছি।
মুই গাড়ি বেচছে পঞ্চাশ লাখ নিয়ে আইছি।
এরা তিনজনেই তো সমান যোগ্যতা লইয়েছে, পঞ্চাশ লাখ পঞ্চাশ লাখ পঞ্চাশ লাখ। আর কামড়ি আমাকে তো লোক একজনই লাগবে। একটা বল উঠাই, যে সবচাইতে বেশি টাকা দেবে সেই চাকরি পাইবে। কি কর?
তাড়াতাড়ি নিয়ে আমার নামাজ পড়তে যাইতে হইবে।
খারাপ কে বেশি দিতে পারবা কেনা?
ষাট লাখ।
ষাট লাখ এক,
সত্তর লাখ,
আশি লাখ,
আশি আশি, এক কোটি এক কোটি,
এক কোটি,
এক কোটি বিশ,
এক কোটি চল্লিশ,
দেড় কোটি,
এক কোটি পঞ্চাশ, এক কোটি পঞ্চাশ এক।
মুইও দেড় কোটি।
হ্যালে মুইও দেড় কোটি স্যার।
বস কেউ তো কাউরে ছাড় দিতে আসে না, সবাই দেড় কোটিতে যাইয়ে ঠেকছে। আর কি হরমু?
আরে বেটা যে যা আনছে হেই আইনি আমার দে, আমি নামাজ পড়তে যাইতে হইবে আমার।
তা চাকরিটার বিষয় কি হরমু?
ওই তিনজনই চাকরি দিয়ে দে।
ওই ওই তোমরা তিনজনই চাকরি পাইছো, টাকাটা নিয়ে এসো তাড়াতাড়ি। আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, জমে গেছে জমে গেছে দুই হাজার পঞ্চাশ সালের দুর্নীতিবাজদের মেলা।
মেলা মেলা মেলা। এবারে দেখে নেব চার নাম্বার দুর্নীতিবাজের খেলা।
আসসালামু আলাইকুম নেতা। নেতা ভালো আছেন নেতা?
ওয়ালাইকুম আসসালাম। এই শালা গার ভিতরে আসিস কেন?
যাক নেতা, কিছু মনে করি নাই। তা আপনারে তো ভোট দিতে বলছিলেন, আমি তো আপনারে ভোট দিছি। তা আমার ওইটা কি মনে আছে নেতা? ওই যে ওই যে নেতা, ওই যে আমার একটা যে সরকারি অনুদানের ঘর দেওয়ার কথা, ওইটা কি
এই শালা জিতলাম দুই দিন হলো না, এর ভিতরে চা চা শুরু করেছিস। আর তাছাড়া ভোট কি তুই একা দিছিস? আমার বহু লোকে ভোট দিছে, বারো কোটি টাকা দিয়ে তাই আমি জিতেছি। এর ভিতরে তোর চা চাই। আমি কিন্তু সৎ এবং সৎভাবে জীবনযাপন করি। নিজের পকেটে কিন্তু দুই চার কোটি টাকা এখনো ঢোকাতে পারিনি। সাততলা বাড়িটা করে ফেলে রাখিছি, আটতলাটা করতে পারলাম না। আর তোরে আগে দেবো? এই তোরা কি করিস? তোরা
এই শালা, এই ভোট দিয়ে কি নেতার কিনে নিছিস? আমরা সাথে থেকে এমন কিছু পাইলাম না। তুই
নীলজ নীলজ
এই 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 থাক, এই থাক থাক থাক, এই তাকাস।
ভোট দেওয়ার আগে কি কইছিল?
তো এবার ভোটটা আমারে দিয়ে আনে নবীন ভাই।
না না নয়, ভোট মোট দিতে পারবো না। ওই ভোট দেওয়ার সময় একরকম কথা, ভোটের পরে আপনারা পুরো পাল্টি দেন, ভোট মোট আমার দ্বারা হবে না।
এই নবীন ভাই, আমি কি সেরকম মানুষ? আমি কিন্তু এরকম মানুষ না, আমি ঠিকই তোমারে অনেক কিছুই দেবো।
ওই সবাই যে দেখছি, সবাই শুনছি, ও বিশ্বাস করি না। আপনারা যান বাবা।
আরে ভাই ভাই তুমি এই কালাম করে না, তুমি যা চাও আমি তাই দেবো আর কি। তুমি ওরে ভাই পায়ে ধরি, তুমি ভোটটা বা
তোরা পা ধরো কে, তোরা পা ধরো, আপনি ধরেন
ভোটটা তুমি আমারে এবার দিবা, তুমি যা চাও আমি তাই দেবো। কি চাও তুমি বলো, কি চাও?
যা চাবো তাই দেবেন তো?
হ্যাঁ হ্যাঁ তাই দেবো।
তার কিছু সময় ধরেন, একটু নিচে ধরেন, ভালো করে ধরেন।
আচ্ছা দেবো।
আমার কিন্তু সরকারি অনুদানের একটা ঘর লাগবে, টাইট করে ধরেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বলে থাকবে না।
হ্যাঁ মনে থাকে জানো, যদি দেন তাইলে আমি আপনার ঘর তাইলে এই করবো, মানে এই সাইডে চাপ দেয়, আমার মনে থাকে জানো কথা।
ওরে একটা আমি দুটো দেবো, যাও। থাক থাক ভাই, দিয়ে
এই দেন না চাপ।
ভাই দিয়ে ভাই দিয়ে।
আচ্ছা আচ্ছা দা দেবো না নেতা, আপনি টেনশন করেন না, যান ভোট পাইবেন আপনি, আমার পাবেন।
আচ্ছা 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 ঠিক আছে।
এবারে বেতা ভাই যা, আবার আইস ভোট নিতে, দিমো অনেক ভোট।
এই আমরা যে আসবে আগে পিটাই নিবি, যেভাবে পারিস গুতো গাতা দিয়ে নিবি, এই এ ভাঙ্গিয়ে দিবি।
পাটা ভাঙ্গে দেবানি,
এই নেতা তো হলাম, এখন সরকারের কাছ থেকে তো টাকা পয়সা আনা লাগবে, আইনে পকেটে কিছু ঢুকাতে হবে, আবার কিছু করাও লাগবে। তো কি করা যায় বলতো?
আর সেতু বা ব্রিজ বানানো যাইতে পারে।
এই আমাকে যাই কি খাল আছে যে সেতু করবো?
আহা নেতা ধানি জমির উপরে ব্রিজ বানাই দেবেন, আর নেতা দুই দিন পরে ওই ব্রিজের নিচে খাল বানাই নিমু আমরা, হাতে না আর দুই তিন লাখ টাকা খরচ হইলো।
ও তাই সেটা ভালো কথা বলেছিস, ওইটা তো দরকার, কিছু তো ঢুকতে হবে।
আমার পকেটে কিছু ভরেন,
আমাকে দিক দেখেন চল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আদান দেশে চলেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরই মধ্যে আমার হাতে চলে এসেছে সেরা দুর্নীতিবাজের ফলাফল।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আর যে চ্যাম্পিয়ন হয়েছে সে জাল ভোট পেয়েছে চল্লিশ কোটি, আর সে মূল ভোট পেয়েছে চারটি। তাহলে কয়টি হয় দিদি?
চুয়াল্লিশ কোটি।
হারে দিদি, আচ্ছা যাও চালিয়ে যাও। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সেরা দুর্নীতিবাজ দুই হাজার পঞ্চাশ
তার নাম ডাক্তার আমাশয়
অবিশ্বাস।
স্যার, পুরস্কার নেওয়ার আগে আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু একটা বলুন।
আমি আসলে ইমোশনাল হয়ে পড়ছি। আমি ইমোশনাল।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন ওনার হাতে তুলে দিচ্ছি তিন কেজি ওজনের একটি স্বর্ণের বার।
এই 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 তুই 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 দুর্নীতি করেছিস।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সাথে আবার দেখা হবে দুই হাজার একান্ন সালে।
তুই কার্টুনে পেঁচাই দে।
রাস্তায় গেলে কাড়িয়ে নেবো আজকে।
ওরে দেই আমি।
দেই দেই, এই খাড়া, আমার সোনা, আমার সোনা। আপনি এই, এই খাড়াও খাড়াও, তাহলে বেইমান কি হয়েছে? আমি এই পুরস্কার পাওয়ার জন্য আমি এক কোটি টাকা দিছি, তুমি দেছো কত?
আপনি
তুমি তুমি
আমিও এক কোটি দিছিলাম।
আমি আশি লাখ।
এখন আমার এই রিপ ধরাইতেছে আমার।
এখানেও দুর্নীতি।